বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজ সমাধান করব নবম ও দশম শ্রেণীর জেনারেল ম্যাথ বইয়ের অনুশীলনী ষোলো পয়েন্ট দুই এর উদাহরণ দশ নম্বর অঙ্কের। উদাহরণ দশ নম্বর অঙ্কটি হলো, বর্গাকার মাঠের ভিতরে চারিদিকে চার মিটার চওড়া একটি রাস্তা আছে। যদি রাস্তার ক্ষেত্রফল এক হেক্টর হয় তবে রাস্তা বাদে মাঠের ভিতরের ক্ষেত্রফল নির্ণয় করো। এখন আমরা সমাধান করব। সমাধান ধরি বর্গাকার মাঠের দৈর্ঘ্য এক্স মিটার, তাহলে বর্গাকার মাঠের ক্ষেত্রফল এক বাহুর দৈর্ঘ্য স্কয়ার এত বর্গমিটার। এটা হচ্ছে রাস্তা সহ মাঠের দৈর্ঘ্য, আর এটা রাস্তা সহ মাঠের ক্ষেত্রফল। এখন রাস্তা বাদে বর্গাকার মাঠের এক বাহুর দৈর্ঘ্য বের করতে হবে। রাস্তা বাদে বর্গাকার মাঠের দৈর্ঘ্য, তাহলে এক্স থেকে মাইনাস হবে, কারণ অঙ্কে আছে মাঠের ভিতরে চারিদিকে চার মিটার চওড়া রাস্তা আছে, তাহলে ভিতরে কথা লেখা আছে, তাহলে অবশ্যই বাদে হবে। তাহলে এক্স মাইনাস এক পাশে চার মিটার, যেহেতু দৈর্ঘ্য আছে তার দুই সাইড, তাহলে দুই দিয়ে গুণ দিছি, তাহলে চার দুগুণি এখানে আট। তাহলে রাস্তা বাদে মাঠের দৈর্ঘ্য, রাস্তা বাদে বর্গাকার মাঠের দৈর্ঘ্য হচ্ছে এক্স মাইনাস এইট মিটার। এবার রাস্তা বাদে বর্গাকার মাঠের ক্ষেত্রফল বের করতে হবে। রাস্তা বাদে বর্গাকার মাঠের ক্ষেত্রফল এই যে X minus eight whole square, মিটারে মিটারে গুণ করলে বর্গমিটার। এখন এখানে লিখতে হবে প্রশ্ন মতে বা শর্ত মতে। শর্ত মতে যদি লিখি, শর্ত মতে এই যে এক্স স্কোয়ার এটি রাস্তা সহ বর্গাকার মাঠের ক্ষেত্রফল মাইনাস রাস্তা বাদে শুধু মাঠের ক্ষেত্রফল এটা। তাহলে রাস্তা সহ ক্ষেত্রফল থেকে যদি রাস্তা বাদে ক্ষেত্রফল ফেলাই দিই তাহলে থাকে হচ্ছে রাস্তার ক্ষেত্রফল। আর অঙ্কে বলেছে রাস্তার ক্ষেত্রফল হচ্ছে এক হেক্টর, তাহলে এক হেক্টর সমান দশ হাজার বর্গমিটার। এই যে এখানে লিখে দিছি এক হেক্টর সমান দশ হাজার বর্গমিটার। তাহলে রাস্তার ক্ষেত্রফল হচ্ছে দশ হাজার বর্গমিটার। এখানে রাস্তা সহ বর্গাকার মাঠের ক্ষেত্রফল থেকে যদি রাস্তা বাদে মাঠের ক্ষেত্রফল মাইনাস করে দিই তাহলে থাকবে হচ্ছে রাস্তার ক্ষেত্রফল, আর এই দশ হাজারও রাস্তার ক্ষেত্রফল। তাহলে রাস্তার ক্ষেত্রফল সমান রাস্তার ক্ষেত্রফল হলো। এবার এখানে আমরা সমাধান করব। এই যে বা দিছি, এই যে এক্স স্কোয়ার, এই যে মাইনাস এক্স রে ধরবো eight রে B, A minus B whole square. বর্গ নির্ণয় সূত্র হচ্ছে A square minus two A B plus B square equal to এই যে দশ হাজার। এখানে বা দিলাম, এই যে এক্স স্কোয়ার, এই যে প্লাসে মাইনাসে মাইনাস এক্স স্কোয়ার, এই মাইনাসে মাইনাস এই যে প্লাস, আট দুগুণে ষোলো এক্স, এর আগে প্লাস এর আগে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, এইটের পরে স্কোয়ার মানে আট আটা চৌষট্টি ইকুয়াল টু দশ হাজার।
এই এক্স স্কোয়ার এক্স স্কোয়ারে কাটা, এই যে এখানে ষোলো এক্স আর এই মাইনাস চৌষট্টি ডানি যে আছে প্লাস চৌষট্টি, তাহলে আর এখানে তো দশ হাজার ছিল, তাহলে দশ হাজার প্লাস চৌষট্টি। এবার যেহেতু আমরা এক্স এর মান বের করবো, তাহলে এক্স এর যদি বা দিয়ে বাম পাশে রাখি ইকুয়াল টু ষোলো গুণ আকারে আছে, সমানের ডানে গেলে ভাগ হয়ে যায়। তাহলে দশ হাজার দশ হাজার চৌষট্টিরে যদি ষোলো দিয়ে ভাগ করি তাহলে ভাগফল হবে ছয়শো উনত্রিশ, অতএব এক্স সমান ছয়শো উনত্রিশ। রাস্তা বাদে মাঠের ক্ষেত্রফল এই যে X minus eight whole square ছিল, তাহলে এক্স এর স্থানে ছয়শো উনত্রিশ মাইনাস এইট তার উপর স্কোয়ার এত বর্গমিটার। ছয়শো উনত্রিশ থেকে আট ফেলালে ছয়শো একুশ, তার উপরে যে স্কোয়ারটা বসাই দিতে হবে, তাহলে ছয়শো একুশ গুণ ছয়শো একুশ, তাহলে এখানে হয়েছে আটত্রিশ আটত্রিশ ছাপ্পান্ন একচল্লিশ, তার মানে তিন লাখ পঁচাশি হাজার ছয়শো একচল্লিশ বর্গমিটার। এই বর্গমিটারটা যদি হেক্টরে পরিবর্তন করি তাহলে বর্গমিটারকে দশ হাজার দ্বারা ভাগ করতে হবে, কারণ এক হেক্টর সমান দশ হাজার, এক হেক্টর সমান দশ হাজার বর্গমিটার। তাহলে দশ হাজার বর্গমিটারে এক হেক্টর, তাহলে বর্গমিটারে হেক্টর বানাতে হলে অবশ্যই দশ হাজার দিয়ে কী করতে হবে, ভাগ। তাহলে এই অংশকে যদি দশ হাজার দিয়ে ভাগ করি তাহলে ফলাফল আসবে আটত্রিশ দশমিক, পয়েন্টের পরে আমরা দুই দশমিক নিয়েছি, পাঁচ ছয় হেক্টর ফিরাই আনসার। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। প্রতিদিন নবম ও দশম শ্রেণীর জেনারেল ম্যাথ বই থেকে গুরুত্বপূর্ণ গণিত ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেল Teaching home ninety কে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তীতে আমি আরও একটি ষোলো পয়েন্ট দুইয়ের গুরুত্বপূর্ণ অঙ্ক অত্যন্ত সহজ সরল পদ্ধতিতে সমাধান করে আমার ইউটিউব চ্যানেল Teaching home ninety তে আপলোড করব ইনশাআল্লাহ। সবাইকে জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।